হাদির প্রতি শ্রদ্ধা নিবেদন করে পুরো বাঙালি জাতি আজ তার জন্য দোয়া করছে। তার গুলিবিদ্ধ হওয়ার পর থেকে আমিও তার সুস্থতার জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করেছিলাম, কিন্তু তার হায়াত নেই। বাংলাদেশ সহ সিঙ্গাপুরে এবং পৃথিবীর আরও অনেক ডাক্তাররা মিলে চেষ্টা করেছে, কিন্তু তাকে বাঁচাতে পারেনি। ঘাতকের বুলেট তার মস্তিষ্ক ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। অবশেষে হাদি এ পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। সে এই সামাজিক অন্যায়ের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, অবিচার নির্যাতনের বিরুদ্ধে, নিষ্পেষণ জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এই প্রতিবাদী কণ্ঠস্বর হাদির আত্মার জন্য আমি মোনাজাত করছি। আমিন, আমিন। আমার মাঝে একজন এসেছেন, আমার এক প্রিয় ছোট বোন, দিনাজপুরের সেই কৃতি সন্তান কবি কামরুন নাহার, তিনিও মোনাজাত দিয়েছেন, তিনিও আমিন বলেছেন। হে সারা পৃথিবীর সকল মানব গোষ্ঠী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, যে যেখানে আছো সবাই তোমরা আমার এই প্রিয় ছোট ভাই, যিনি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক ছিলেন, অবশ্যই একজন মেধাবী ছাত্র ছিল, এই প্রতিবাদী কণ্ঠস্বর হাদিকে তোমরা দোয়া করো, তার আত্মার যেন মাগফিরাত কামনা করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন হাদিকে জান্নাতুল ফেরদাউস দান করেন।